আচ্ছা আপু, বলেন তো, ছুটির দিন বলে মন যা চাবে তাই কি খেতে হবে? তাও আবার এই গরমে রাতের বেলা রান্না করতে মন চাবে? যেহেতু দুপুরবেলা অনেক রান্না করেছি, একদমই মন চাচ্ছে না রাতে রান্না করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রতিদিন দুপুরের রান্নাটা শেয়ার করি, আজকে রাতের রান্নাটা চলেন যাই শেয়ার করি। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। আপনাদের ভাইয়া এসেছে কচু নিয়ে, ওনার এখন কচু দিয়ে ইলিশ মাছ খেতে মন চেয়েছে। আমার মূলত বাসায় বড় ইলিশ নেই, যেহেতু ছোট সাইজের ইলিশ ছিল, ছোটোর মধ্যে এটা সর্বোচ্চ বড় সেটাই নিলাম। সেই ইলিশ মাছটা কেটে নিলাম, যেহেতু কচু দিয়ে খাবে, আবার সেই কচুটা দিয়েই উনি বড়া খাবে। তো আমার একদমই এনার্জি ছিল না, আর প্রচণ্ড গরমে আমার রান্নাঘরটা একদমই ছোট, আমার রান্না করতে মনে চাচ্ছিল না। উনি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, বলতেছে এখন ঝটপট করে রান্না করো, দেখো তোমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো আর কি করা, যেহেতু বরের খেতে মন চাইছে, আর আমার যতই কষ্ট হোক এখন তো করে দিতেই হবে, যেহেতু সবকিছু গুছিয়ে দিয়েছে। তো এই যে সবকিছু মাখিয়ে যে বসিয়ে দিলাম। আর দেখেন আমি এত তাড়াহুড়া করতেছি, মনে হচ্ছে যে একদম সব রান্না ম্যাজিকের মতো করে ফেলি। আর আমি যে হাত দিয়ে বড়া দিচ্ছিলাম সেই হাত দিয়ে তাড়াহুড়া করে নেড়ে দিচ্ছিলাম। এদিকে মানে আঁচটা অনেক বাড়িয়ে দিয়েছি, যেহেতু পুড়ে ধরতেছিল। আর এদিকে আম্মা আবার ফোন দিয়েছিল, বোনে ফোন দিয়েছিল, সবার সাথে ভিডিও কলে মানে কথা বলতে বলতে সময় হয়ে গেছে। ভাবলাম যে এখন আমি তরকারি ঝটপট করে দিয়ে দিই, তাহলে কিন্তু অনেক লেট হয়ে যাবে। সেটা আর ভিডিও করতে পারি নাই, ক্যামেরার পিছনে তরকারিটা বসিয়ে দিয়েছি। এখন ঝোলটা দিয়ে মাছটা দিয়ে দিলাম। ইলিশ মাছ আমি সবসময় কষিয়ে রান্না করি, যে কোনো মানে তাজা মাছ হলে আমি এরকম কষিয়ে রান্না করি। আর ইলিশ মাছ আমি কখনো ভেজে রান্না করি না, আমার কাছে ভালো লাগে না। এদিকে বড়া ভাজছি, সাথে সাথে সব খাওয়া শেষ। আমার জন্য মাত্র তিনটা বড়া রয়েছে, আমিও খেয়েছি ভাজার সাথে সাথে। আর অসাধারণ মজা এই কচুর বড়া, মানে কচুর বড়া বেসন দিয়েছি, চাউলের গুঁড়ো দিয়েছি, ডাল বাটা দিয়েছি, সবকিছু মিশিয়ে, আর ঝালটা একটু বেশি দিয়েছে, অসাধারণ। আর আগে গরুর মাংস রান্না করেছিলাম, সেটার অনেক তেল ছিল, সেই তেলটা একটু তুলে রাখছি, সেটা দিয়ে ভাজছি। মানে সেই ফ্লেভারটা অসাধারণ আসতেছিল। বড়া মানে সাথে সাথে ভাজার সাথে সাথে সব শেষ। আর আমার জন্য এই যে আপনাদের ভাইয়া তিনটা বড়া রেখে দিয়েছে, তো বাবুর একটা রেখে দিয়েছি ওনার জন্য। তো এখন এই যে বাবুকে খাবো, তারপর আমি খাবো। বাবুর জন্য পেটি নিয়েছি, যেহেতু ইলিশ মাছে প্রচণ্ড কাটা, আর মাছটা আমি মূলত কেটেছি পেটি বের করার জন্য, যেহেতু ছোট, এটার পেটি একদমই নেই, তো সেই কারণে আমি এরকম করে মাছটা কাটছি। আর এই যে আমার বুড়িমা টিভি দেখতেছে, দেখেন কিভাবে বসে, মানে রাত অলরেডি মানে 10টা বেজে গেছে। তো ভাবলাম যে ঝটপট খাওয়িয়ে তাকে ঘুম নেয়, তার রাগ হয়ে গেছে। আর এদিকে মানে সব কাজ করে খাওয়া দাওয়া করার পর, আর এই যে দেখেন আমার রান্নাঘরে কতগুলো থালা বাসন সব জমা হয়ে রয়েছে, এগুলো না ধুলে তো আর একদমই শান্তি পাওয়া যাবে না। তাকে ঘুম নিয়ে তারপর ঝটপট করে ধুয়ে রেখে দিয়েছি। আর শুতে শুতে আমার দেখবেন 1টা বেজে যাবে এগুলো কাজ গুছাতে গুছাতে। তো ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইলিশ মাছের সবজি হলো কচু, কচু দিয়ে একবার হলেও ইলিশ মাছটা রান্না করে খেয়ে দেখবেন। আর অবশ্যই কচুর বড়াটা খাবেন, এটা মাটির নিচে থাকে যে কচু, খেতে অসাধারণ মজা, একবার বড়া করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।